তো হে গাইস, আমরা একটা গাড়ি কেনা আছে, তো গাড়ি তো আনতে যাচ্ছি। তো ওটা আছে পার্কিংয়ে। তো আজকে আমরা পার্কিং যাব, পার্কিং গিয়ে কী কী করছি না করছি সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে থাকেন সারাদিন, আজকে কী করছি, কোথায় যাচ্ছি আর কী গাড়ি আনছি এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এখানে আমার সব কাগজপত্র আছে, তো কাগজপত্র এখানে রেডি করে নিয়েছি। এবার ওখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো আমি এখন টোটোতে উপরে উঠে গেছি, আমি এখন পার্কিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো ওখানে গিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে, চলুন দেখা যাক। তো আমি এখন টোটো থেকে নেমে পড়লাম, তো আমার পার্কিং চলে এসেছি। তো পার্কিংটা আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে পার্কিং। তো ভিতরে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। পার্কিংয়ের গেটের কাছাকাছি চলে এসেছি, এখন গেট খোলাই আছে, দেখতে পাচ্ছেন পার্কিংয়ের ভিতরে অনেক গাড়ি লাগা আছে, তার মধ্যে আমার একটা বাইক আছে। সামনেটা হচ্ছে অফিস, এটা হচ্ছে পুরো পার্কিং, আরও ভিতরে অনেক গাড়ি আছে। তো প্রথমে আমাকে অফিসে যেতে হবে, কিছু ফর্মালিটি আছে সেগুলো পাস করার পর আমাকে তখন বাইক পেয়ে যাবো আমি। তো আমাদের কাগজ পাই সব কমপ্লিট, চাবিও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন গাড়ির কাছে গিয়ে দেখছি। তো আমরা গাড়ির কাছে চলে এসেছি, এখানে অনেক গাড়ি আছে। এবার আমার গাড়ি কোনটা সেটা খুঁজে বার করতে হবে। তো ফাইনালি আমাদের গাড়ি পেয়ে গেছি। গাড়িটা হচ্ছে বাজাজ পালসার একশো পঁচিশ। তো যাক, বাই করা যাক। এটা গাড়ি অন হয়ে গেছে, কিন্তু তেল নাই, সেই জন্য আমাদের এই গাড়িটি স্টার্ট হচ্ছে না। তো পাম্পে গিয়ে তেল নিয়ে আসি, তারপরে তেল ভরে স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ গাইজ, আমি ফাঁকা বোতল নিয়ে চলে এসেছি পাম্পে। তো এখানে তেল ভরবো, তেল নিয়ে গিয়ে গাড়িতে ভরে স্টার্ট করে তখন আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো এখন আমি তেল নেই দিয়ে যাচ্ছি। তো আমার গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে, আমি এখন পার্কিং থেকে বার হচ্ছি। তো পার্কিংয়ের গেট আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে পার্কিংয়ের গেট। তো আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।